মূল প্ল্যাটফর্মটা ছিল বৈষম্য বিরোধী, কিন্তু আমরা যতই দিন যাচ্ছে ততই দেখছি বৈষম্য দিয়েই তাদের কর্মকাণ্ড চলছে। খোদ জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, নতুন রাজনৈতিক দল, সবকিছুতেই একটা সিন্ডিকেট কোরাম আমরা দেখছি। এর বাহিরে যাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে রাজনৈতিক দল গঠন করছে, পদ পদবি তারা কি বলা হয় যে ধরেন এনজয় করছেন, অথবা আগামী দিনে কেউ প্রধানমন্ত্রী হবেন, কেউ প্রাডো চড়বেন, চিন্তা স্বপ্ন দেখছেন, অনেকে এগুলো এনজয় করছেন। কিন্তু আহত ছাত্রদের অবস্থা কি? আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে ছাত্রদের উপর যখন আমরা ভরসা করতে চাই, আরে শেখ হাসিনারও তো পতন হয়েছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করতে, একটা ডায়লগের কারণে তো পতন তৈরি হয়ে গেল যে কোটা কি মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না রাজাকারের নাতিরা পাবে, একটা ডায়লগ। সর্বশেষ দেখা তো মুক্তিযোদ্ধার কার্যত তিনি অনেক কিছু মুক্তিযোদ্ধার ইস্যুতেই বিতর্কিত হয়ে গেছিলেন, চেতনা ইস্যুতে। আচ্ছা, এই ছাত্ররা জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের জন্য তো এখনই চেতনা নাই। যদি থাকে, আমরা যখন এই ভিডিওটা করছি রাজধানীর তেজগাঁওয়ে ডক্টর ইউনূসের যেই মানে মূল কার্যালয় আছে, সেই কার্যালয়ের মধ্যে টানা 26 ঘন্টা যাবত অবস্থান কর্মসূচি পালন করছে গণঅভ্যুত্থানে আহত যারা, তাদের ব্যানারে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা। গতকাল 26শে ফেব্রুয়ারি সকাল 9টা থেকে তারা এখানে অবস্থান করছেন। আজকেও সকাল 11টায় প্রধান উপদেষ্টার যেই প্রধান ফটক আছে সেখানে ঘুরে দেখা যায় 30 জন আন্দোলনকারী শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন গেটের সামনে। জাতীয় পতাকাবাহী সরকারি গাড়ি দেখলেই তারাই স্লোগান দিচ্ছেন 1 2 3 4 সব শালারা বাটপার। কেন তারা বাটপার ডাকছে? তাদের বক্তব্য যে রাতে এখানে তারা খোলা আকাশের নিচেই অবস্থান করেছেন। সকালে অনেকে আশেপাশে গিয়েছেন, ফলে মানুষ কম। তবে দেশের বিভিন্ন জেলা থেকে যারা জুলাই আহত হয়েছেন তারা রওনা হয়েছে দাবি আদায়ে। বিকাল এবং দুপুর নাগাদ তারা সবাই এখানে যোগ দিবেন। তো কি দাবি? আহতদের চিকিৎসা পুনর্বাসনের দাবিতে আসলেও এখন তারা এক দফা দাবিতে অনড়। অনড়টা কি দেখেন, এদের দাবি যৌক্তিক, তবে এদেরকে অনেকে আহত লীগ বলছেন আর কি। যাই হোক, তাদের বক্তব্য হচ্ছে যে জুলাই আন্দোলনের সময় কিশোরগঞ্জে ছিটাগুলিতে আহত হয়েছিল নাজমুল হাসান। পরে তিনি চিকিৎসা নিয়েছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। নাজমুলের বক্তব্য, আমাদের আহতদেরকে 3 ক্যাটাগরিতে ভাগ করে বৈষম্য তৈরি করেছে এই সরকার। অনেকে গুলিবিদ্ধ আছেন, তাদেরকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে, যা স্পষ্ট বৈষম্য। আমরা চাই দুইটা ক্যাটাগরি। আমাদের এ দাবি আদায় হওয়া না পর্যন্ত কর্মসূচি চলবে। দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে তারা আহতদেরকে ডেকেছেন। প্রায় 7 মাস হয়ে গেল, এদের চিকিৎসার জন্য, এদের সুস্থতার জন্য, এদের পুনর্বাসনের জন্য আমরা না দেখছি ছাত্র নেতাদের কোনো ভূমিকা। দেখি কোথায়? এরা যখন বেশি গ্যাঞ্জাম লাগাই ফেলে তো সার্জিস উড়াল দিয়ে আসে, হাসনাত উড়াল দিয়ে আসে। এখন এরা বিয়ে শাদী করছে, সময় নাই, নতুন বউরও দিতে হয়, নতুন দলরেও দিতে হয় সময়। তো এর পাশাপাশি এদের জন্য টাইম আছে? এক একজন মন্ত্রী হবে, এমপি হবে, বড় বড় বক্তব্য দিবে, তাই না? রাষ্ট্রের ভাগ্য বদলাবে, কিন্তু যাদের রক্তের উপর তারা, এদের অবস্থা এরকম কেন? এই জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে। মানে সমস্যাটা আসলে কোথায়? এই কয়েকটা পোলাপাইন 200-100 বা 500 মানুষের চিকিৎসাটা কেন 7 মাসে আসলে তৈরি হলো না? আমরা শুনলাম এরা টাকা পাবে, এই পাবে, সেই পাবে, বিদেশ থেকে চিকিৎসা হবে, দুই একজন গেছে, কিন্তু কেন এই ছাত্রগুলো বারবার মাঠে নামতে হচ্ছে? যারা আহত হয়েছে এদের চিকিৎসাটা কেন হচ্ছে না? ফ্যাক্ট কোথায়? এটা সলিউশন করা দরকার। ভালো থাকুন।